যার একটা কোন শব্দে ফায়াকুন হয়ে যায়, বলেন, যার একটা কোন শব্দে ফায়াকুন হয়ে যায়, এই মহাশক্তির সাথে আপনারা যোগাযোগ স্থাপন করতে চান কি? এটা এত সহজ ব্যাপার? বিস্ফোরণে টিকতে পারবেন? মুসা যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাইল, আল্লাহকে দেখতে চাইল, আল্লাহ তুর পাহাড়ে যেতে বললেন। তুর পাহাড়ে আল্লাহর নূরের তাজাল্লির একটা অংশ আল্লাহ ফেললেন। এই ফেলার পর কি হলো? এশক জানো তুর অমাদ আশেকা, আল্লাহর এই নূরের স্পর্শে তুর পাহাড় আশেক হয়ে গেল।
আহ মালিক,
তুর পাহাড় আশেক হয়ে গেল। তুর মস্ত, তুর কি হলো? তুর পাহাড় মাতাল হয়ে গেল, মস্ত হয়ে গেল। কি লাফাইতে শুরু করলো তুর।
মস্ত।
হ্যাঁ, তুর মস্ত। খাররা মুসা সাইকা, মুসা কি হলো? বেহুশ হয়ে গেল। কি মারা গেল মুসা। শাদ বাশ এই ইশক খুশ সৌদা ইমা এই তবিবে জুমলে ইল্লাতহা ইমা। রুমি বলছেন, শাদ বাশ এই ইশক খুশ সৌদা ইমা, শাদ বাশ, তুমি জীবন্ত থাকো, বেঁচে থাকো। এই ইশক, হে প্রেম, তুমি জীবিত থাকো আমাদের অন্তরে। এই তবিবে জুমলে ইল্লাতহা ইমা, কারণ তুমি হচ্ছ এমন চিকিৎসক যেই চিকিৎসক আমাদের সমস্ত রোগের চিকিৎসাকারী। প্রেম ছাড়া আমাদের এই রোগ সারানোর কোনো উপায় নাই। আসলে সবাই আমরা রুহের রোগে আক্রান্ত। কি? সবাই আমরা রুহের রোগে আক্রান্ত। আর রুহের রোগে আক্রান্ত বলেই নিত্য নিত্য আমাদের সমস্যা তৈরি হয়। খাইতে গেলে সমস্যা, বসতে গেলে সমস্যা, কথা বলতে গেলে সমস্যা। দরবারে খাইতে বসলে খাবার দিচ্ছে, কার প্লেটে কতটুকু খাবার দিয়েছে, কাকে বেশি দিছে, কাকে কম দিছে, এটা সমস্যা। আসলে সমস্যাটা কোথায়? আমার রুহে, আমার রুহে। এই যে বিষয়গুলো আমরা আসলে রুহের রোগ থেকে মুক্ত হতে পারছি না, ততক্ষণ পর্যন্ত পারবো না যতক্ষণ পর্যন্ত আমাদের এই অন্তরের চিকিৎসা না হবে। এবং এশক প্রেম এমন এক জিনিস যেটা দিয়ে এই পৃথিবীতে সমস্ত অসম্ভবকে সম্ভব করা, অসম্ভবকে সম্ভব করা যায় এই এশক দ্বারা।
এখানে যারা আছেন আপনারা সবাই তো মাস্টার্স পাস করেন নাই, করছেন? স্কুলে মা বাবা সবাইকেই দিয়েছে, আমার বিশ্বাস। কি স্কুলে মা বাবা সবাইকেই দিয়েছে, সবাইকে দিয়েছে স্কুলে, কিন্তু সবাই তো মাস্টার্স পাস করেন নাই। কেন করেন নাই জানেন? বইয়ের প্রতি আপনার প্রেম জন্মায় নাই, প্রেমটা ছিল আড্ডার প্রতি, চায়ের কাপের প্রতি, বাজারের যে দোকান, এই দোকানে বসে বন্ধুরা আড্ডা দেওয়া এত ভাল লাগছে, এত ইশক এটার প্রতি। হ্যামিলনের বাঁশিওয়ালা বাঁশি বাজাইলে যেমন কি সব দৌড়ে চলে গেছে, হ্যাঁ, ওই বাঁশির মতো, ওই বাঁশির মতো সন্ধ্যা হইলেই আপনার বাসার বাইরে গিয়ে বসে ওই চায়ের দোকানে চা খাইতে মন চাইছে আপনার। কি খালি কি আল্লাহকে দোষ দিলে হবে যে আল্লাহ আমাকে দেয় নাই দেখে আমি গড গিফটের জিনিসটা হইতে পারি নাই? বলেন, স্টিফেন হকিন্স বলেন আর আইনস্টাইন বলেন, ইবনে সিনা বলেন, তাদের এই বিষয়গুলোর প্রতি তাদের যে প্রেম আল্লাহ যে তৈরি করে দিয়েছে, তারা এমন কিছু করেছে পুরো পৃথিবীতে বিপ্লব ঘটিয়ে ফেলেছে। একমাত্র ইশক ছাড়া এটা সম্ভব না। ইশক। তাহলে আপনি আল্লাহকে জানবেন, বুঝতে পারেন বিষয়টা কেমন? কি বিগ ব্যাং থিওরির কথায় আসি। স্টিফেন হকিং বলছেন যে সব পৃথিবী, এই পুরো সৃষ্টি জগৎ এক জায়গায় কেন্দ্রভূত ছিল, হঠাৎ এমন কিছু বিস্ফোরণ ঘটেছে, কি এমন কিছু এটার মধ্যে ঘটেছে, এই ঘটার ফলে সারা সৃষ্টি জগৎ তৈরি হয়ে গেছে। আমরা কোরআন অনুযায়ী জানতে পারি সেটা হলো কুন ফায়াকুন। একটা কোন শব্দের ফায়াকুনে এই বিস্ফোরণ ঘটেছে আর পুরো সৃষ্টি জগৎ তৈরি হয়েছে। যার একটা কোন শব্দে ফায়াকুন হয়ে যায়, বলেন, যার একটা কোন শব্দে ফায়াকুন হয়ে যায়, এই মহাশক্তির সাথে আপনারা যোগাযোগ স্থাপন করতে চান কি? এটা এত সহজ ব্যাপার? বিস্ফোরণে টিকতে পারবেন? টিকতে পারবেন? বলতিছে দেখেন, ইশক জান তুর অমদ আশিকা, তুর মস্ত খর্রা মুসা সায়েকা। হ্যাঁ, ইশক জানো তুর অমদ আশিকা, তুর মস্ত খর্রা মুসা সায়েকা। মুসা যখন আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চাইল, আল্লাহকে দেখতে চাইল, আল্লাহ তুর পাহাড়ে যেতে বললেন। তুর পাহাড়ে আল্লাহর নূরের তাজাল্লির একটা অংশ আল্লাহ ফেললেন। এই ফেলার পর কি হলো? ইশক জানো তুর অমাদ আশেকা, আল্লাহর এই নূরের স্পর্শে তুর পাহাড় আশেক হয়ে গেল।
আহ মালিক,
তুর পাহাড় আশেক হয়ে গেল। তুর মস্ত, তুর কি হলো? তুর পাহাড় মাতাল হয়ে গেল, মস্ত হয়ে গেল। কি লাফাইতে শুরু করলো তুর।
মস্ত
হ্যাঁ, তুর মস্ত খাররা মুসা সাইকা, মুসা কি হলো? বেহুশ হয়ে গেল। কি মারা গেল মুসা। প্রেমের কারণে মুসার এই পরিণতি। কি খাররা মুসা সাইকা, কারণ মুসা এই মহাশক্তির সাথে তিনি যোগাযোগ স্থাপন তিনি করতে চেয়েছিলেন। জিস্ম খাকো জিস্ম খাকো আজ এশক বার আফলাক সুদ, কুহ দার রক্স অমদ চালাক সুদ। বলতিছে বলতিছে জিসমে খাক, জিসমে খাক, জিসমে খাক মানে কি? জিসমে খাক, জিসম মানে কি? শরীর। জিসম মানে শরীর। জিসমে খাক আজ এশক, প্রেমের কারণে, বার আফলাক সুদ, প্রেমের কারণে মাটির শরীর আকাশে উঠে গেল। কি? প্রেমের টানে মাটির শরীর আকাশে উঠে গেল।
ইয়া রাসূলুল্লাহ
মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মাটির তৈরি, মাটির তৈরি কি এশক পয়দা হলো, এই মাটির তৈরি বডি চলে গেল আকাশে, চলে গেল আকাশে। জিসমে খাক আজ এশক বার আফলাক সুদ, কুহ দার রাকস আমাদ চলাক সুদ। এই প্রেমের কারণেই পাহাড়ও নাচতে শুরু করলো, উন্মত্ত হয়ে গেল পাহাড়। এটা তো মাটি, পাহাড়ও তো মাটির বডি কি, কিন্তু এই এশক আসলে এটা আর কেউ সহ্য করতে পারে না। কি মুসা তো খাররা মুসা সাইয়েকা, মুসা আলাইহিস সালাম মারাই গেলেন।
কাজেই আপনারা বুঝেন, আল্লাহর সাথে সংযোগ স্থাপন মানে, আল্লাহর সাথে সংযোগ স্থাপন মানে সারা পৃথিবীতে আপনি বিপ্লব তৈরি করতে চাচ্ছেন, ভয়াবহ এক বিপ্লবী কাজ আপনি করতে চাচ্ছেন। আপনি যতটুকু প্রেম আল্লাহর প্রতি ধারণ করেন, এটা দ্বারা এই বিপ্লব সম্ভব কিনা? কি সত্যি যদি আপনি আশেক হয়ে থাকতেন, আজকে আপনার এই হালত হতো কিনা বলেন? আপনি আপনার নিজ হালতের দিকে তাকান, আপনি আল্লাহর জন্য কতটুকু বেকারার। যেই আল্লাহর এশকের ছোঁয়ায় তুর পাহাড় মাস্ত হয়ে গেছে, মুসা খাররা মুসা সাইকা হয়ে গেছে, কি মাটির দেহ আকাশে উঠে গেছে, আপনার মধ্যে কতটুকু পরিবর্তন আসতে পেরেছেন, আপনি আনতে পেরেছেন আল্লাহর জন্য? আপনার নিজেকে প্রশ্ন করুন। এত সহজেই ভয়াবহ কাজ আপনি করতে পারবেন? এত বড় বিপ্লব আপনি ঘটাতে পারবেন? জুমলে মাশুকাস আশেক পারদেই, জেন্দে মাশুকাস আশেক মুর্দেই। সমস্ত বিশ্ব, সমস্ত অস্তিত্ব হচ্ছে মাশেক, মাশুক ও আশেক পারদেই। যিনি আশেক, তিনি আশেক, তার থেকে পর্দায় দূরে চলে গেছে। কি আল্লাহ পর্দা নিয়েছেন আশেকের কাছ থেকে। আর মনে রাখতে হবে, জেন্দে মাশুকাস আশেক মুর্দেই, একমাত্র এই মাশুকই জেন্দা, আর বাকি আশেক সব মুর্দা, মুর্দা। চুন না বসাদ এশক র পারওয়াইয়ে উ, উচু মুরগি মনাদ বি পারওয়াইয়ে উ। এশক যদি না থাকে ভেতরে, আপনি ওই পাখিতে পরিণত হবেন যেই পাখির কোনো ডানা নাই। ইশক যদি না থাকে, আপনি ওই পাখিতে পরিণত হবেন যেই পাখির কোনো ডানা নাই, উঠতে পারবেন না। হ্যাঁ, কোনটা? হ্যাঁ, ডানা ছাড়া পাখি, ডানা ছাড়া পাখি, যে পাখি উঠতে পারে না। এশক ছাড়া আপনি ওই পাখিতে পরিণত হবেন, আপনি আসলে উড়ে আপনার যে নিজ ঘর, নিজ জায়গায় আপনি পৌঁছাতে পারবেন না।
এশক খাহাদ কা ইন সুখান বিরুন বুদ অ ইনে গাম্মাজ নাবুদ ছুন নাবুদ অ ইনাত দানি চেরাগ গুম্মাজ নিস্ত যে অনকে জেঙ্গার আজ রুখশ মমতাজ নিস্ত। আপনি আশেক হতে পারছেন না কেন? তার কারণ হলো আপনার ভেতরে যে আয়না রয়েছে, এই আয়নার মধ্যে কি হয়েছে? মরিচা পড়ে গেছে। এই মরিচা পড়ে যাওয়ার কারণে আপনি আল্লাহর আশেকে পরিণত হতে পারছেন না।